দর্শক আসসালামু আলাইকুম। আজকে জয়পুরহাট নতুন হাটে গরু কেনা হয়েছে অনেকগুলো। যেসব গরু দেখতে পাচ্ছেন আমার সামনে, এসব গরুর মালিক হচ্ছে কুমিল্লা লাকসাম থেকে আসছে। দাম শুনবো ইনশাল্লাহ। দর্শক আঙ্কেল একটু আসেন তো, একটু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, আছেন ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মোট কটা গরু কিনছেন আপনারা?
বা তো আজ 10টা গরু কিনছি,
10টা কিনছেন। সব কি মাংস হবে নাকি?
সব মাংস গরু।
সব মাংস হবে। আচ্ছা, বাজার কি আগের থেকে ভালো না খারাপ?
বাজার আছে মোটামুটি মধ্যম হিসেবে আছে।
মধ্যম হিসেবে নাকি? আচ্ছা আচ্ছা, যদি একটু দেখাতেন গরুগুলো।
ওই যে গরুটা,
কোনটা গরু? এটা গরু?
হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম কত আসছে?
190 95।
195,000।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ।
আর ওই সাইডের গরুটা
কোনটা গরু, মানে ওই লালটা নাকি ওইটা, ওই বড়টা?
লালটা, লালটা ছোট,
লালটা কত আসছে?
ওটা হচ্ছে 70, আর ওটা, হ্যাঁ ওটা 75, আর এটা হলো 70।
70,000। মানে লালটা হচ্ছে 75 এবং সাদাটা হচ্ছে 70।
হ্যাঁ 70।
দেখুন দর্শক, লালটা হচ্ছে 75,000 টাকা এবং এটা হচ্ছে 70,000 টাকা আসছে মাশাআল্লাহ। এগুলো কত করে?
এটা হলো 82।
82। একটু ওয়েট, 82,000 টাকার গরু যেহেতু এটা।
হ্যাঁ না, 3 মণ 2-4-5 কেজি কম হইতে পারে, 2-4 কেজি।
আচ্ছা, গোস্ত কেমন হবে এটাতে? 3 মণ 2-4-5 কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার এটা কত আসছে?
এইটা আপনার 102।
এটা 102।
হ্যাঁ
মাংস কেমন হবে এটাতে?
না, 3.75 মণ,
4 মণের মতো আসবে না?
3.5 মণ আছে আর কি ভালো।
3.5 মণ। ও, পরে যেটা আছে ওইটা
ওটা
দাম কি দুটাই কি একই দাম নাকি?
এই দুটো একই দাম, একই দাম।
এই দুটো একই দাম। আচ্ছা, তাই তো মনে হচ্ছে, একবারে দেখে তো সেম মনে হচ্ছে গরু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে?
এটা 96।
96,000 টাকার গরু। দর্শক দেখুন, এটা হচ্ছে জাত কি গরু? এটার কোন জাত গরু? এটা কি জাত?
হরিয়ানা খরচ।
হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা, পরে যেটা আছে মাটিয়া কালার,
ওটা হলো 82।
82,000 টাকা। মাংস কেমন আসবে?
না, 110 কেজি হবে।
110 কেজি। একবারে পরি গরু কত? সাদা গরুটা
ওটা 120।
120,000। মাশাআল্লাহ। দেখুন দর্শক, এই গরুটা কেনা হয়েছে 120। একবারে মানে বলা চলে আগা করা সমান বলা চলে। দেখুন মাশাআল্লাহ।
ডান্ডা পাচ্ছে এমনি
120,000 টাকার গরু। কাকু, মাংস কেমন আসবে এটাতে?
4.5 মণ।
আচ্ছা, আয় আয় কথা।
4.5 মণ না?
হ্যাঁ, 4.5 মণ।
আচ্ছা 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 ভাই, যদি একটু বলতেন যে আপনারা যেহেতু কুমিল্লা থেকে আসেন, গরু কিনতে আসেন, আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, যেহেতু কুমিল্লা থেকে গরু কিনতে আসেন আপনারা,
কথা
হ্যাঁ।
বাজারে মানে হচ্ছে কীরকম, মানে ওদিকের থেকে এদিকে কি কম দামে পান না কীরকম পান?
কম দামে পাওয়ার জন্য তো এখানে আসি, মানে কেজিতে মনে করেন 50 টাকা 60 100 টাকা কমের জন্য তো আসি এখানে।
আচ্ছা আচ্ছা, না
50 টাকা কমে হাম নিয়ে
আমি বললাম কি জন্য, সেটা হচ্ছে যে দেখি যে অনেকে গরু কিনে ফেনী থেকে আসে, কুমিল্লা থেকে যেমন আপনি আসছেন, আবার নোয়াখালী থেকে আসে।
আসে বিভিন্ন এলাকার থেকে তো
আমি ভাবি যে গরুর বাজার তো শুধু এখানে তো না, ওদিকে তো গরুর বাজার আছে, কিন্তু এখানে আসার কারণটা কি?
আসে, সব জায়গায় আছে। এখানে বড় বাজারে হয়, অত একটু সীমিত পাওয়া যায়, এই কারণে আসি।
ও আচ্ছা, আর একটা কথা বলেন, যেহেতু আপনারা এই গরুগুলো জবাই করবেন, মাংসের জন্য করবেন, সেহেতু মানে এখান থেকে মানে কেরিং খরচ সব সহ আপনাদের লাভ থাকে কীরকম? লাভ কি হয় নাকি লস হয় কীরকম?
লাভ কিছু হয়, কিছু লসও আসে, কিছু আইন টাকাও আসে,
একবারে সীমিত লাভ নাকি?
এই সীমিত লাভ। এখন কোনো বড় ধরনের লাভ নাই।
ও আচ্ছা, ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য।
এই যে একটা গরু মনে করেন
এটা গাড়ি লাগবে নি?
এই গরুটা কত?
দে দে, উড়া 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 উড়া।
105-50 কিনা, 5-50 কিনা
155।
খরচ নিয়ে।
আচ্ছা আচ্ছা, 155 দিয়ে কিনছেন এই গরুটা। মাংস কেমন আসবে এটাতে?
ঠিক আছে, মাংস ধরেন না 6 মনের
খের কত রে?
6 মণের কাছাকাছি।
হয়।
আচ্ছা, এই গরুটা আছে 155,000। দর্শক,
যা, উড়া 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 উড়া।
গরুকে এখন গাড়িতে ওঠানো হবে। দর্শক সঙ্গে থাকুন দেখি। দর্শক, এটা হচ্ছে জয়পুরহাট জেলার নতুন হাট। এটি বলা চলে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হাট। এখানে যেহেতু এই হাটের পাশাপাশি আছে হিলি বর্ডার, সেই জন্য বলা চলে হিলি থেকে এখানে গরু আসে। তাই দূর দূরান্তর থেকে যারা পার্টি যারা যারা আসে তারা কিন্তু গরু কিনে এখানে নিয়ে যায়। তাই আপনাদেরকে বলতেছি, যদি কেউ গরু কিনতে আগ্রহী থাকেন এখানে আসতে পারেন। আমি আপনাদেরকে ভিডিওতে দেখালাম যে উনি কুমিল্লা থেকে আসছেন, আপনারা চাইলেও আসতে পারেন। আর পাশাপাশি বলে রাখি, এখানে কিন্তু শুধু গরু নয়, এখানে কিন্তু আপনারা হচ্ছে যে ছাগলও পাবেন, পাশাপাশি হচ্ছে যে গাভীন গরু, দুধেল গরু, মহিষ অবশ্য এখানে ওঠে না, মহিষ ওঠে পাঁচবিবি হাটে। এই হচ্ছে হাটের অবস্থান। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে দেখুন হাট কিন্তু এখন প্রায় শেষের দিকে, মানে হাট শেষ হয়ে গেছে কিন্তু গরু এখন গাড়িতে ওঠানো হচ্ছে। আমি আপনাদেরকে আরও কিছু কালেকশন দেখাতাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে গরুর মালিক এখানে নেই।
সেই জন্য দুঃখিত। তবে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তাই বলছি যে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের হাটের কথা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। দেখি এটার দাম কত বলছে, দাম কত আসছে দেখি ইনশাল্লাহ শুনবো। কাকু দাম কত এটার? কাকু এবার ভাই দাম কত আসছে এটা বড় ভাই?
আরে করে গেল না না। আরে ভাই আমার বিজি আছে।
ব্যস্ত আছে, ব্যস্ত আছে। আল্লাহ আল্লাহ, এই পাশ থেকে ওই পাশে পার হয়ে গেল, খুব রিক্সি, কাদা হয়ে গেছে একবারে, অবস্থা খুব খারাপ। গরু হাটে চলাফেরা করা অনেক রিস্ক, যদি একবার স্লিপ কাটে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে দর্শক। দেখুন গরুটা দেখুন দৌড়াচ্ছে, কত রিস্ক নিয়ে দেখুন, গরুর তালে তালে দৌড়াচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই দর্শক, কিচ্ছু করার নেই। এ পাশে দেখুন গরু আছে, অনেকগুলো গরু, দেখি ইনশাল্লাহ। কিন্তু গরু মালিক এখানে পাচ্ছে না, মালিক পেলে আপনাদেরকে দামটা জানাতাম। হ্যালো দর্শক দেখুন এখানে অবশ্য অনেকগুলো গরু আছে। এই বড় ভাই এখানে গরু কিনছে অবশ্য, এসব গরু যাবে নোয়াখালীতে। ভাই ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই? আচ্ছা ভাই, আজকে আপনার মোট গরু কিনছেন কটা ভাই?
16টা গরু কিনছি ভাইয়া।
16টা গরু কিনছেন। বাজার কেমন এখন আগের থেকে?
মোটামুটি ভালো, আগের চেয়ে বাজার কম আছে ভাই।
আগের থেকে বাজার একটু কম আছে। আজকে মোট গরু কিনতেন কয়টা আপনারা?
জি, আমি গরু কিনছি 16টা ভাইয়া।
আজকে আপনারা মোট গরু কিনছেন কয়টা? 16টা। যদি একটু দেখাতেন যে কোনগুলো গরু কিনছেন, দাম কত করে।
আমি কিনেছি এই গরু আমি কিনছি
এটা গরু কত হচ্ছে ভাইয়া? কত হাজার?
53,000 টাকাতে।
53,000 টাকা দিয়ে।
ওই পাশেরটা 53,000, ওটা 61,000।
ওই লালটা 53,000, ওটা 61, এবং ওইটা ওই লালটা
জি, ওই লালটা হলো আপনার 60,000।
60,000। আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
এইটা 3,000 কম 70,000।
67,000।
জি জি, 55,000।
আচ্ছা, 55,000। এটা কত?
ওটা 55,000।
এটা 55। মাশাআল্লাহ। আচ্ছা বড় ভাই, দর্শকের অনেকে বলে যে আমরা গরু কিনবো, যেহেতু এখানে এই জয়পুরহাট নতুন হাটটা মানে ঐতিহ্যবাহী হাট হওয়াতে দূরের লোকজন আসে, সেহেতু যদি কেউ বলে যে গরু কিনবে, সেটা মনে করেন যে 5টা বা 10টা বা 20টা যে কোনো গরু হোক না কেন, আপনি কিনে দিতে পারবেন?
জি,
দেওয়া যাবে? আচ্ছা, সমস্যা নাই। আপনার নাম্বারটা বলেন তো।
0174542।
4214।
আচ্ছা দর্শক, ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। ভাইয়ের বাসা পাঁচবিবিতে। নাম কি ভাইয়া?
ফজল ভাই।
ফজল ভাই। যদি কেউ গরু কিনতে আগ্রহী থাকেন ভাইকে ফোন দিতে পারেন, আপনাদেরকে সুলভ মূল্যে গরু কিনে দেওয়া হবে। আর আবারও বলি, যারা আমাদের হাটের কথা চ্যানেলে নতুন আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন দর্শক। এভাবে সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন দর্শক। দেখুন গরু কিন্তু মানে কেনা শেষ করে ওপাশে কিন্তু গরু কিন্তু লাইন করে মানে গাড়িতে ওঠানো হচ্ছে, এবং গাড়িগুলো দেখুন কিন্তু সব গাড়ি কিন্তু মানে লাইন ধরে আছে, একটার পর একটা গাড়ি আসতেছে যাচ্ছে।